সেদিনা আলী রাজি আল্লাহ যুদ্ধের ময়দানে মারাত্মকভাবে ভাবে জখম হলেন আহত হলেন পায়ের ভেতরে যে হাদের ময়দানে তীর ঢুকে গেল তীর কেউ টেনে বের করতে পারে না এতটাই জখম হয়েছে তীর ধরে টান মারলে তিনি চিৎকার মারে বিশ্বনবী দেখলেন অবস্থা বেগতিক আল্লাহর হাবিব বললেন তীর ধরে টানাটানি দরকার নাই যেহেতু টান মারলে ব্যথা পায় ছেড়ে দাও আজান দাও বেলাল তুমি আজান দাও একামত দাও এক সাহাবিরে বললেন আমি যখন নামাজে দাঁড়াবো আলী যখন নামাজে দাঁড়াবে নামাজরত অবস্থায় তুমি তোমার নিজের দায়িত্বে আলীর পায়ের ভেতর থেকে তিনটা টেনে বের করে ফেলবা আজান দেয়া হলো একামত হলো বিষ্ণু ইসলাম নামাজ পড়তে শুরু করলেন সেদিন আলী রাদিয়াল্লাহু তাআলা নামাজে দাঁড়ালেন ওই সাহেবداران নাই বিশ্ব নবীর পরামর্শ অনুযায়ী কাতারের ভেতর দিয়ে যে বিশ্ব মের জামাতা সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলার कृपा থেকে টান মেরে তীর বের করেছে ডান দিয়ে তীর খোলা হয়েছে কিন্তু সাইয়েদনা আলী মুহূর্তের জন্য টের পান আগে টান মারতেছে ব্যথা পায় চিৎকার मारे চিৎকার मारे দো সালাত অবস্থায় টান মেরে তীর বের করেছে উনি টেরি পান না আল্লাহু আকবার তার মানে যখন নামাজে তিনি দাঁড়িয়ে দিন দুনিয়ার হুঁশ তার ছিল না তার হুঁশ গেল চিন্তা ধ্যান কিছু চলে গিয়েছে একজনের দিকে তিনিকে এজন্য বিশ্বনবী বলতেন আন তাবুদুল্লাহ কাআনাকা তারা ফাইনলাম তাকুন তারা ফাইননিহু এমন ভাবে নামাজ পড়বে মনে করবে তুমি আল্লাহকে দেখে দেখে নামাজের মুসল্লায় আছো ঠিক না যখন নামাজ পড়বা ভাববা তুমি আল্লাহকে দেখছো আর যদি এটা কষ্ট হয় অ্যাটলিস্ট এটা ভাবো যে আল্লাহ তোমায় দেখছে আমাদেরকে দেখে কে আমি যে নামাজ পড়ি দেখে কে এই চিন্তাটা মাথায় থাকার দরকার আছে না নাই কিরে ভাই এখানে তো ধাক্কা ধাক্কি করে লাভ নাই প্রজেক্টর গুলো কোন দিকে প্রজেক্টর প্রজেক্টর আছে ওই যে পেছনে প্রজেক্টর ওখানে চলে যাও এখানে দেখার জন্য যদি ধাক্কা করো বিশৃঙ্খলা হবে সাউন্ড নাই এই এই মাইকটা কি কাজ করে না তোমার তো সাউন্ড পায় না কেন আচ্ছা আচ্ছা সাউন্ড কম বলে যদি চিল্লাও তাহলে তো আমার কথা আরো শোনা যাবে ও দেখতেছে ওকে দেখতে দাও এত বড় গ্যাদারিং এ এদিকে সমস্যা হবে ওদিকে তার ছেড়ে যাবে ওদিকে সাউন্ড বক্স নষ্ট হয়ে যাবে এটা খুব স্বাভাবিক তোমাদের সহযোগিতা লাগবে তা না হলে তো একটু পর পর আলোচনার মাঝখানে ব্রেক দিলে আলোচনা করা যাবে না লক্ষ লক্ষ লোকের সমাগম এখানে কিছু সমস্যা হবেই এগুলো মেনে নিয়ে আমাদেরকে বসে থাকতে হবে ঠিক কি না মাইক অপারেটর লাস্ট চান্স দিলাম তোমার এটা ঠিক করো তাড়াতাড়ি এ তোমার মাইকের কারণে অনেকবার ব্রেক হইছে আমাদের আলোচনা হইছে একটা ছেলে কথা বলবো না কেন এই ছেলে চুপ ইয়োলো জ্যাকেট চুপ কথা নাই চুপচাপ দাঁড়ায় থাকো এদিকে দেখেন হাগান না কাতরাফ হু ফাইন না হু ইয়ারক এমনভাবে নামাজ পড়ো এটা চিন্তা করো যে আল্লাহ তোমায় দেখছে আল্লাহ ইজ ওয়াছিং মি তাই না আল্লাহ ইজ অবজার্ভিং মি আমার আল্লাহ আমাকে দেখছে এই চিন্তা করে যদি নামাজ পড়েন ফুসুফুসু বাড়ায় দিবে কে এক আমি নামাজও পড়তেছে দাড়িও টানতেছে এরকম নামাজ ও পড়ে দাড়িও টানে এরকম আল্লাহ রলি আসে না নাই নারায়ণগঞ্জে নাই হ্যাঁ আছে নামাজ পড়া অবস্থায় বারবার চুল কানো যাবে দাড়ি টানা যাবে শুধু মোবাইলে অ্যাসাম এস লেখা যাবে যাবে না এগুলো করবেন না নজরটা থাকবে শেষদার দিকে কোন দিকে সবাই বলে মনে থাকবে এটা এগুলো মেসেজ ভেরি সেন্সিটিভ অ্যান্ড ইম্পর্টেন্ট মেসেজ এগুলো নিয়ে যান বাড়িতে সালাতে মন বসে না কারণ নজর ছোটাছুটি করে এই দিকে এই দিকে এই দিকে নামাজে দাঁড়াইছে জানলা খোলা জানলার দিকে তাকায় আছে আল্লাহ রলি আসে না নাই নামাজে দাঁড়াইছে গরির দিকে তাকায় আছে গরির কাটা ঘুরে হের মাথাও ঘুরে আসে না নাই এদিক সেদিক তাকাবেন না সেজদার দিকে তাকাবেন কোন দিকে আল্লাহ তিনটা চান্স দেয় কয়টা একবার যখন এদিকে তাকান আল্লাহ বলে আকবিল ফিরে আয় ফিরে আয় সেজদার দিকে তাকান আবার যখন তাকান আল্লাহ বলে আকবিল ফিরে আয় সেজদার দিকে তাকান আবার যখন করির দিকে তাকান নামাজে আল্লাহ বলে ফিরে আয় সেজদার দিকে তাকান তিনবারের পরও যখন আবার অন্যদিকে নজর করেন আল্লাহ বলে লা হা জেদ ইলা তোর এই নামাজের দরকার আমার নাই নাওজু পড়বেন না যে আল্লাহ খুশি করার জন্য এত সময় ব্যয় করে এই কষ্ট করে শীতের রাতে অজু করে নামাজে দাঁড়ালাম ওই আল্লাহ যদি বলে এই নামাজের দরকার নাই। এখানে নেই দেখতেছেন যে জায়গা হচ্ছে না তো ওইখানে করবেন কেন আপনি পিছনে চলে যান টার্ন যান পেছনে যে প্রজেক্টরে দেখেন যান যেখানে জায়গা হবে না ওখানে ধাক্কা দিবেন কেন আপনি এই জনস্রোতের ধাক্কা অনেকে আহত হয় এটা করবেন না প্লিজ করবেন না আর অল্প অল্প কিছু সময় আমরা কথা বলবো বারবার ব্রেক করলে তো হবে না এটা বুঝতে চায় না না অনেকে প্লিজ এরকম করবেন একজন যখন কথা বলে আলোচক তার আলোচনার একটা ফ্লো থাকে ওই ফ্লোতে সে এগোয় তার শ্রোতাকে সে কি বলবে একটার পর একটা কথা তাকে প্রেজেন্ট করতে হয় একটু পরে যদি হুজুর মাইক নাই ওদিকে কয় আওয়াজ নাই আরেকজন কয় আমি নাই কিছুক্ষণ পরে দেখা যাবে আমিও নাই আমিও চলে যাব তো এগুলো করো না আর অল্প কয়েক মিনিট তো নামাজে নজরটা থাকবে কোন দিকে অনেকে এগুলো করে অনেক মুরব্বী বাবারাও করে আমি দেখেছি মুরব্বীরা অনেক সময় নামাজ পড়ে ঘরে কেউ ঢুকলে এমনি তাকে আসে না নাই মুরব্বী বাজনকে বুঝাই দিবে যে নিয়ম হচ্ছে সেজদার দিকে তাকানো কোন দিকে তাকানো খেয়াল থাকবে তো সাহাবারা যখন নামাজে দাঁড়াতেন সফরে যখন মরুভূমিতে সালাত আদায় করতে দাঁড়াতেন মরুভূমির পাখিগুলো সাহাবাদের মাথায় এসে বসে যেত কারণ পাখি মনে করতে এগুলো খেজুর গাছ কি গাছ নরে না চরে না ঠায় দাঁড়িয়ে আছে পারাজাবে না এরকম নামাজ পড়তে ইনশাল্লাহ পড়েন আল্লাহ দিন আহ হুমফি আউন ুমিনদের প্রথম গুণ তারা যখন নামাজে দাঁড়ায় ভীত সন্তুষ্ট হয়ে খুশু খুদুর সাথে একাগ্রতার সাথে নামাজ পড়ে উইথ ফুল অফ স্যাল্যামিনিটি এন্ড সাবমিশন ডানে বায় তাকায় না তারা সব সময় টেনশনে থাকে আল্লাহ আমার নামাজ কবুল করলো তো আর তারা ভাবে হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ ইট কুড বি মাই ফাইনাল সালা পারফর্ম দ্য সালা অ্যাজ ইফ দিস ইজ ইউ লাস্ট এন্ড ফাইনাল প্রেয়ার এমন ভাবে নামাজ পড়ো চিন্তা করো যে হতে পারে এটাই তোমার জীবনের শেষ নামাজ আর হয়তো আমি আল্লাহ দেওয়ার সুযোগ পাবো না আজকের মাহফিল শেষ করে আমরা বাসায় পৌঁছতে পারবো কোনো গ্যারান্টি আছে আমার আর দশ মিনিট হায়াত আছে আমার কোনো গ্যারান্টি নাই আর দুই মিনিট বাসবো গ্যারান্টি আছে শ্বাস যেটা নিলাম এটা ফেলতে পারবো গ্যারান্টি আছে মুসল্লায় যে দাঁড়াইলেন নামাজ যে পড়লেন এরপরে আরেকবার নামাজের সুযোগ পাবেন গ্যারান্টি আছে তো তাহলে প্রত্যেক নামাজের সময় মুসল্লায় দাঁড়িয়ে আমরা এটা ভাবি না কেন যে এটাই হতে পারে আমার শেষ নামাজ দিস কুড বি মাই ফাইনাল জলা হতে পারে এটাই আমার শেষ নামাজ এরকম চিন্তা নিয়ে যদি আপনি নামাজে দাঁড়ান তাহলে মন এদিক সেদিক যাবে অনেকে নামাজেও দাঁড়ায় আবার টেলিভিশনে কোন নিউজ দিচ্ছে ওইটার টেনশনও থাকে আসে না নাই নামাজেও দাঁড়ায় শেয়ার বাজারের দাম বাড়লো না কমলো টেনশন করে নামাজেও দাঁড়ায় মাশরাফি ছক্কা মারলো না আউট হইলো টেনশন আছে না নাই যার যেদিকে আগ্রহ ওইটা নিয়ে পড়ে থাকে নামাজে ওই নামাজকে আল্লাহ কবুল করবে এজন্য জন্য এমন ভাবে সালাতে দাঁড়াবো ভাববো যে হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ আজকে যদি বলা হয় রাত বারোটায় মালাকুল মাউ আপনার রুহ নিয়ে যাবে দিস নাইট ইজ ইউর লাস্ট নাইট ইন ইউ লাইফ আপনার জীবনে এটা শেষ রাত এখন আপনি যে নামাজের সুযোগটা পাবেন লাস্ট চান্স আপনি ওইদিন কি করবেন আহা কত সুন্দর করে অজু বানাবেন তাই না সাদা ধবধবে পাঞ্জাবি পরে আতর মাখবেন মসল্লাটা বিছিয়ে হাইরে রে কি সুন্দর নামাজ কি সুন্দর রুকু দিবেন আপনি ওই দিনের রুকুটা হবে আপনার জীবনের শ্রেষ্ঠ রুপু ওই দিনের সেজদা হবে আপনার জীবনের শ্রেষ্ঠতম সেজদা সেজদায় লুটিয়ে পড়ে চোখের পানি দিয়ে আপনি জায়নামাজ ভিজিয়ে দিবেন। তাই না কারণ আপনি কনফার্ম দিস ইজ ইউ লাস্ট সালা এটা আপনার শেষ নামাজ তো প্রত্যেক ওয়াক্তে যে দাঁড়াই কোনো গ্যারান্টি আছে যে আরেকটা নামাজের সুযোগ পাবো তাহলে প্রতি ওয়াক্তেই আমরা এটা ভাবি না কেন যে এটা আমার জীবনের শেষ নামাজ হতে পারে বিশ্বাসীরা যখন নামাজে দাঁড়ায় তারা ভাবে ইট কুড বি মাই লাস্ট অ্যান্ড ফাইনাল সালা চিল্লাই বলতে হবে ঠিক কিনা এর জন্য আল্লাহ বললেন ক্বাদ আফলাহাল মুমিনুনাল্লাযীনা হুম ফী সলাতিহিম খাশিআন সফল হয়েছে তারা iman এনেছে যারা ইমানদারের প্রথম গুণ তারা যখন নামাজের জন্য মুসল্লায় দাঁড়িয়ে যায় দিন দুনিয়ার হুঁশ তার থাকে না তার ধ্যান জ্ঞান চলে যায় একজনের দিকে কে তিরস্থিরভাবে সালাত করতে হবে তা আদিলুল আরকান মেইনটেইন এক সাবি নামাজ পড়ে আল্লাহ রসুল সাহেসলামের কাছে আসলেন আল্লাহ রসুল বললেন সল্লি ফাইনা কালাম সল্লি যাও নামাজ পড়ো নামাজ হয় নাই আবার নামাজ পড়লেন আবার আসলেন আল্লাহ রসুল একই কথা বললেন সল্লি রিপিট ইউর ইউর সালাহ ইন এ কারেক্ট কারেক্ট ম্যানার সঠিক পদ্ধতিতে সালাত হয়নি উনি কি করবেন আবার যে বললেন আবার আসলেন আল্লাহ রসুল বললেন সল্লি ফাইন্না কালাম তুসল্লি সালাত করো হয় নাই এবার সাহাবিক কেঁদে দিলেন বললেন ইয়া রাসুল আল্লাহ ভালো করে তো আমি করতেই জানি না আল্লাহ রাসুল ইসলাম সাহাবিকে জড়িয়ে ধরলেন বললেন আসো তোমার শিখাই দেই যখন নামাজে দাঁড়াবা তারা করবে না দ্যার ইজ নো রাশিং ইন সালা দ্যার ইজ নো হ্যাস্টিনেস ইন সালা সালাতে তারা হুরো নাই যখন দাঁড়াবা রিলাক্স যখন রুকুতে যাবা রিলাক্স শেষদায় লুটিয়ে পড়বা রিলাক্স তারা করা যাবে রুকুতে যখন যাবা পিঠটাকে সোজা করবা স্ট্রেট ফরওয়ার্ড আল্লাহ রাসুল ইসলাম যখন রুকু দিতেন ওনার রুকু দেওয়া পিঠটা এতটাই স্ট্রেট ফরওয়ার্ড আর সোজা হতো সাহাবারা বলতেন এখানে পানির গ্লাস রেখে দিলে পানিটাও কাঁপতো না গ্লাসটাও নড়তো না তার মানে রুকুর পিঠ খুব বাঁকা ছিল তাই না কি ছিল স্ট্রেট ফরওয়ার্ড সোজা লাইয়া সুপুয়ালা ইয়ে আমাদের অনেকের মাথা অনেক নিচে চলে যায় অনেকেরটা এরকম থাকে না স্ট্রেট ফরওয়ার্ড আল্লাহ রাসুয়াসাল্লাম বললেন সবচেয়ে বড় চোর যে নামাজে চুরি করে সাহাবারা বললেন কৈফা ইয়াসরিকু ফিসসালা ইয়া রসুল আল্লাহ আল্লাহ রসুল সালা দেওয়ার চুরি করে কেমনি আল্লাহ রসুয়াসাল্লাম বলেন ইয়াসরি ফুফি রুকু ওয়াহি ও সুজু দি রুকু সেজদায় চুরি করে পিট সোজা করে না রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে কয়েক সেকেন্ড অপেক্ষা করা এটা ওয়াজিব দুই সেজদার মাঝখানে এক দুই সেকেন্ড স্থির হয়ে বসে থাকা ওয়াজিব আমাদের অনেকেই রুকু থেকে কোনরকম নাম কাওয়াজ মাথাটা উঁচু করে সেজদায় দৌড় মারা আছে না নাই এক সেজদা দিয়ে কোন রকম মাথাটা তুলে আরেক সেজদায় দৌড় মারা আছে না নাই এরা রুকু সেজদা চুরি করে এরা নামাজ চোর এরকম করা যাবে তারা হুরু করবেন কখনো তারা করা যাবে নামাজে তারা হুরু নাই নামাজে কি নাই নামাজে করতে হবে রিলাক্স নামাজে কি করব সবাই বলেন কি করব যারা তাড়াহুড়ো করে এদেরকে বলতে পারবে এটা তুমি তাড়াহুড়ো করছো কেন নামাজে তুমি রিল্যাক্স করবা যখন রুকুতে যাবা হাতটা তৎমা ইন্না রাকে আন সাথে রুকু পিঠটা সোজা সিজদায় লুটিয়ে পড়বা তুমি তো আল্লাহর কাছে চলে গিয়েছো আকরাবু মা ইয়াকুনুল আব্দু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ ফাকসিরু ফিহি দুআ আল্লাহ রাসূল বললেন বান্দা যখন সিজদায় লুটিয়ে পড়ে বান্দা তখন আল্লাহর সবচেয়ে কাছে চলে যায় তাই তখন বেশি বেশি দোয়া করো আমরা যখন মসজিদের কার্পেটে সেজদা দেই দেখা যায় যে সেজদাটা কপালটা কার্পেটে পড়ে যায় নামাজে পড়ে মসজিদের টাইলসে পড়ে কিন্তু বিশ্বনবী বলে না টাইলসে পড়ে না জায়নামাজে পড়ে না তোমার সেজদাটা আল্লাহর কুদরতি পায়ের উপর যে পড়ে এজন্য তাড়াহুড়ো করা যাবে না اذا اقيمت الصلاه فلا تعطوها تسعون যখন একামত হয়ে যায় দৌড়াদৌড়ি করে রাশিং করে নামাজে যেও না ওয়া দুহা तमশুন রিল্যাক্স এর সাথে যাও ফামা আতরকতুম ফসল যে যতটুকু পাও ইমাম সাহেব সাথে পড়ো দেরি হয়ে গেলে ওমা ফাতাকুম ফাতিম যেটা ছুটে গেছে একা একা পড়ো চার রাকাত পেছিয়ে দুই রাকাত বাকি দুই রাকাত একা একা পড়ার সুযোগ আছে না নাই তো তারা হুলু করেন কেন আপনারা আর তারা হুলু করবেন অনেকে ওযু খানায় তারা হুলু করে মাগরিবের নামাজ ইমাম সাহেব শুরু করছে ওয়াদ দুহা ওয়াল লাইলি ইদা সাজা সবার মুখস্থ আছে না নাই উনি তখন হাত ধুইতেছে এখনো মাথা মাসে আর পা ধোয়া বাকি উনি হিসাব মিলাই ফেলছে তারা হুরো করে দৌড় দিতে হবে তা না হলে রাকাত পাওয়া যাবে না মসজিদের টাইলস ছিল পিসলা উল্টায় পড়ছে লুঙ্গি একদিকে মুসুল্লি আর একদিকে এরকম আছে না নাই আমাদের এলাকায় একজন এরকম দৌড় মেরে পা ভাঙে ফেলছে উল্টায় পড়ে লুঙ্গি একদিকে ও আরেকদিকে এরকম করবে না মনে রাখতে হবে এই মাহফিলগুলোতে এসে শুধু স্লোগান সর্বস্ব মাহফিল দিলাম তাহলে এক নম্বর পয়েন্ট সবার কাছে ক্লিয়ার আচ্ছা দুই নম্বর আল্লাহ বললেন ওয়াল্লাযীনা আনিল লাগবি মুআরিদুন মুমিন বান্দাদের দুই নম্বর বৈশিষ্ট্য তারা অনর্থক কাজ থেকে মুখ ফিরিয়ে নেয় তাই না এখানে অনর্থক কাজ গেলে আমার সওয়াব নেই আর গুনাহ হবে যাব আমি এখানে এমন কাজ গেলে আমার আমল নষ্ট হবে যাব আমি ওয়াল্লাযীনা আনিল্লাভবি মহরিদুন লাগবী দুই মুমিন নাম্বার গুণ মুমিন বান্দা কখনো কোনো অনর্থক কাজের দিকে যায় না যেই জায়গায় গেলে সওয়াব হয় মানবতার কল্যাণ হয় সব সময় মুমিন ঐ জায়গায় পাওয়া যায় অল্লাদিন হুম আনিল্লা লাগবী মু'রিদুন অনর্থক কাজ করব না আমরা যাইটাই করব এটা যেন অর্থবোধক হয় এটা যেন আমার কাজে লাগে দশের কাজে লাগে এরকম কাজ করার দরকার আছে না নাই মিন আল্লাহ রসুল ইসলাম বললেন ব্যক্তির ইসলামের সৌন্দর্যের মধ্যে থেকে একটা বড় সৌন্দর্য হচ্ছে ব্যক্তি অনর্থক কোনো কাজ করবে না কারণ মুমিন খুব ভালো করে জানে যাই করে ভিডিও ক্যামেরা দিয়ে ক্যামেরা করে কে আপনার কি মনে করছেন যে আজকের যে মিডিয়ার ভাইরা আসছে ওদের কাছেই ক্যামেরা ফেরেস কাছে ক্যামেরা নাই আসারা নাই এজন্য আল্লাহ সুরাইয়া সিনে বললেন ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু ফী ইমামিন মুবিন দুনিয়াতে তোমরা যা করো যেখানে যাও যে কাজের সাথেই সম্পৃক্ত হও না তোমাদের সব কাজগুলোকে ইমাম নামক ভিডিও ক্যাম্প অর্ডার দিয়ে ধারণ করে কে আবার মুমিন জানে মাইল ফিদোমিন কৌলিন ই লাল মুমিন জানে মোক দিয়ে আমি যা বলি যে বাক্যই উচ্চারণ করি যে শব্দ উচ্চারণ করি ফেসবুকের কমেন্টস বক্সে যে এই কমেন্টস আমি টাইপ করি এই সবগুলো দেখে কে

দেখেই বোঝা যাচ্ছে খুব শান্ত কমেন্টেও আমি কি লিখলাম এ ব্যাপারে হিসাব চাইবে কে দিয়ে আমি কি শুনি হিসাব চাইবে কে চোখ দিয়ে কি দেখি হিসাব চাইবে যা মন চোখ দিয়ে দেখা যাবে যা মনে চায় মুমিন কান দিয়ে শুনতে পারে যেন কানে শুনি সদাব তোমার এ খোদা চোখে যেন দেখি শুধু করে আনীরা শোনো আমারে মুনা যাত পড়েন শোনো শোনো ইয়লাহি আমারে মুনা যাত শোনো আমারে মুনাজাত যাত পড়ি জন্য মুমিন বান্দার দুই নাম্বার গুণ ওয়াল্লাযীন হুম আনিল লাগবি মুআরিদুন অনর্থক কাজে আমরা যাব না যাব তোমরা যুবকরা মিলে অনেক কিছু করতে পারো ব্লাড ক্যাম্পেইন করতে পারো রক্ত দেওয়ার মাধ্যমে জীবন বাঁচানো যায় ঠিক না। তোমরা যুবক ছেলেরা মিলে বৃক্ষ রোপণ কর্মসূচি করতে পারো তোমরা যুবক ছেলেরা মিলে পরিচ্ছন্নতা অভিযান চালাতে পারো এলাকায় তোমরা চাইলে সবাই মিলে দাঁড়িয়ে সমাজ থেকে ইফটিজিংকে তাড়াতে পারো তোমরা চাইলে সমাজ থেকে যৌতুকের মতো মরণ বেদিকে ঝাড়ু পেটা করে বিদায় করতে পারো ঠিক তোমরা চাইলে আগামীর বাংলাদেশকে সোজা পথে উঠিয়ে দিতে পারো ঠিক আলযীনা হুম আনিল লাগবি মুআরিদুন মুমিনরা বাজে কাজে যায় না যে কাজে গেলে নিজের কল্যাণ দেশের কল্যাণ দশের কল্যাণ মুমিন ওই কাজ করে ঠিক না তাহলে অনর্থক কোনো কাজে আমরা যাব যেটাতে সওয়াব নাই যেটাতে গুনাহ হয় যেটাতে সবার অকললায় ওইটাতে আমরা যাব দুই নাম্বার দিন আম হুম লাভ লাযি মুআরিদুন অনর্থক কাজ দেখি মুখ ফিরাইয়া নিতে হবে সালাম দিই আমরা কেটে পড় আর ভালো কাজে আমি সবার আগে ভালো কাজে আমি যুগ জামানা পাল্টে দিতে চাইনা না অনেক জন এক মানুষই আনতে পারে জাতির জাগরও এক মানুষই বিপদকালে বাঁচায় কাফেলায় ক্ষুদ্র ডিঙি বাঁচায় জাহাজ অসীম দরিায় সমাজ পরিবর্তনের জন্য এতজন দরকার নাই একটা ওমর হইলে বাংলাদেশ সোজা হয়ে যাবে ঠিক না একজন ইমাম মাহাদি হলে গোটা বাংলাদেশ ঠিক করে দিবে কে ওই উমরের মতো যেন আমরা হতে পারি আমরা যেন পরিবর্তনের নায়ক হতে পারি আল্লাহ তুমি তাও ফিক দাও আর জোরে আবেদিন অনর্থক আজে বাজে কাজে আমরা যাব ভালো কাজ যেখানে আমরা যাব তাহলে প্রথম গুণ কি ছিল সালাতে খুশু খুদু আল্লাহর ভয় আল্লাহর চিন্তা নিয়ে সালাত পড়ে দুই নম্বরে অনর্থক কাজে মুমিনরা যাবে তিন নম্বরে আল্লাহ বললেন ওয়াল্লাযীনা হুম লিজ্জাকাতী আমার মুমিন বান্দাদেরকে আমি ধন সম্পদ দিয়ে যদি ধনী বানিয়ে দেই ওই সম্পদ থেকে গরিবদের জন্য তারা দান করে দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত তোর দিল খুলবে পরে আগে খুলু খা দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত ঠিক কি না ওফি আমলহিম হাক্কুন লিসাইলি ওয়াল মাহরুম তোমার সম্পদে গরিব দুঃখীর অধিকার আছে আমি যে জাকাত দেই এটা আমি কিন্তু করুণা করি না বরং ও জাকাত নিয়ে ও আমারে করুণা করে কথা বুঝতে পেরেছেন আমি জাকাত দেওয়াটা আমার উপর ফরজ কিন্তু যে গরিব ওর জন্য কি জাকাত নেওয়া ফরজ ওর ঘরে টাকা নাই ও বললে আমি রোজা রাখবো কিন্তু জাকাতের টাকা নিবো না কোনো সমস্যা আছে কিন্তু আমি যদি কে জাকাত না সমস্যা আছে না নাই তাহলে আমি করু করি নাই ও যে আমার থেকে জাকাতের প্যাকেটটা নিয়ে এই বিশাল ফরজ আপাতত পালনে আমার সহায়তা করলো ও আমারে করুণা করেছে ও এসে আমারে দয়া দেখিয়ে গিয়েছে ঠিকা